হ্যালো বন্ধুরা, cook fast cook tasty চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সামনে দারুণ স্বাদের ফুলকপির কচুরি রেসিপিটি বানাবো। কোনো রকম পুর ভরার ঝামেলা ছাড়াই খুব সহজেই বানিয়ে নিতে পারেন ফুলকপির কচুরি রেসিপিটি। আর সঙ্গে যদি আলুর দম হয় তাহলে তো আর কোনো কথাই হয় না। তাহলে চলুন দেখে নেওয়া যাক এই রেসিপিটি আমরা কিভাবে বানাবো। প্রথমেই আমি একটা ফুলকপিকে ছোট ছোট করে নিয়েছি। এই ফুলকপিকে আমি সেদ্ধ করে নেব। তার জন্যে কড়াতে জল দিয়ে এক চা চামচ লবণ দিয়ে দিলাম। ফুলকপিগুলোকে দিয়ে দিলাম এবং ঢাকা চাপা দিয়ে সেদ্ধ করে নেব। প্রায় 15 থেকে 20 মিনিট পরে ফুলকপিটা সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি এখান থেকে ফুলকপিটাকে একটা বাটির মধ্যে নামিয়ে আনলাম। এবারে এই সেদ্ধ করা ফুলকপিগুলোকে আমি গ্রেট করে নেব। আমি এইভাবে ফুলকপিগুলোকে গ্রেট করে নিলাম। দেখুন, সব ফুলকপি গ্রেট করা হয়ে গেছে। এবারে আমি এই গ্রেট করা ফুলকপিগুলোকে একটু ভালো করে কষে নেব। তার জন্যে গ্যাস অন করে একটা কড়া বসিয়ে দিয়েছি। এর মধ্যে সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটাকে হালকা করে একটু ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে এর মধ্যে এক চামচ আদা পেস্ট, একটা টমেটো পেস্ট, এক চা চামচ হলুদ গুঁড়ো, এক চা চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো এবং এক চা চামচ জিরে গুঁড়ো দিয়ে দিলাম। এবারে আমি মশলাটাকে ভালো করে কষে নেব। প্রায় 5 মিনিট মতো মশলাটাকে কষে নিয়ে এর মধ্যে আমি গ্রেট করা ফুলকপিগুলোকে দিয়ে দিলাম এবং এর মধ্যে এক চা চামচ লবণ এবং ধনে পাতা কুচি দিয়ে দিলাম। এবারে আমি মশলার সঙ্গে গ্রেট করা ফুলকপিকে ভালো করে মাখিয়ে নেব। প্রায় 5 থেকে 10 মিনিট মতো ফুলকপিগুলোকে ভালো করে কষে নিয়েছি। এবারে আমি এই কষা ফুলকপিকে একটা বাটির মধ্যে নামিয়ে আনলাম। এর মধ্যে আমি এক বাটি ময়দা দিয়ে দিলাম। আর আমি এর মধ্যে একে একে এক চা চামচ কালো জিরে, এক চা চামচ লবণ, এক চামচ চিনি এবং এক চামচ সাদা তেল দিয়ে দিলাম। এবারে আমি সবগুলোকে ভালো করে মাখিয়ে একটা ডো তৈরি করে নেব। এইভাবে আপনারা কোনো রকম পুর ভরার ঝামেলা ছাড়াই খুব সহজেই তৈরি করে নিতে পারেন ফুলকপির কচুরি। দেখুন, ডোটা আমার তৈরি করা হয়ে গেছে। এবারে আমি ঢাকা দিয়ে প্রায় 15 মিনিট মতো একটু রেখে দেব। প্রায় 15 মিনিট পরে এই ডোটা থেকে আমি কয়েকটা লেচি কেটে নেব। দেখুন, সব লেচিগুলো আমার কাটা হয়ে গেছে। এখান থেকে আমি একটা লেচি নিয়ে লুচির মতো করে বেলে নেব। এইভাবে আমি সব লেচিকে লুচির মতো করে বেলে নিয়ে একটা জায়গায় সাজিয়ে রাখলাম।
এবারে আমি গ্যাস অন করে একটা কড়া বসিয়ে দিয়েছি। এর মধ্যে সাদা তেল নিয়ে নিয়েছি। তেলটা গরম হয়ে গেলে একটা কচুরি দিয়ে দিলাম এবং একটু ওয়েট করব কচুরিটা ভালো করে ভেজে নেওয়ার জন্যে। উল্টে পাল্টে কচুরিগুলোকে ভালো করে ভেজে নিয়েছি। দেখুন কচুরিটা কতটা ফুলে গেছে। এইভাবে আমি সব কচুরিগুলোকে ভালো করে ভেজে নিয়েছি এবং একটা থালার মধ্যে সাজিয়ে রাখলাম। আপনারাও এইভাবে খুব সহজেই কোনো রকম পুর ভরার ঝামেলা ছাড়া তৈরি করে নিতে পারেন ফুলকপির কচুরি রেসিপিটি এবং গরম গরম আলুর দম দিয়ে সার্ভ করে দিতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে কিন্তু ভুলবেন না এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে আপনাদের কাছে আমার সমস্ত রকমের রেসিপি চলে আসতেই পারে। Thank you.